90 লক্ষ টাকার একটি বাড়ি আপনাদেরকে দেব 65 লক্ষ টাকা। ভিডিও শেষ পর্যন্ত দেখেন, একটি সুখবর আছে আপনাদের জন্য। ভিডিও শেষ পর্যন্ত দেখেন। বর্তমানে চারিপাশে জমির বাউন্ডারি ওয়াল করা এবং গেট করা, সামনে রাস্তা 7 থেকে 8 ফিট, একটু পরে গিয়ে আবার বড় রাস্তা আছে। মইজ্জারটেক মোড় থেকে পশ্চিম দিকে 20 টাকা রিক্সা ভাড়া। এই বাড়িটির লোকেশন চট্টগ্রাম মইজ্জারটেক, কর্ণফুলী মইজ্জারটেক মোড় থেকে 20 টাকা রিক্সা ভাড়া পশ্চিম দিকে। বর্তমানে 2 ঘন্টার উপরে 6টি ফ্যামিলি সেমি পাকা ভাড়া ঘর আছে। বর্তমানে ভাড়া পাই 24,000 টাকা। আপনি আরও 6 ফ্যামিলি করে দিতে পারবেন, টোটাল ভাড়া পাবেন 48,000 টাকা। 2 ঘন্টা থেকে একটু কম হবে, যার উপরে সেমি পাকা অবস্থান আছে এখন বর্তমানে। আপনি আরও 6 ফ্যামিলি করে দিতে পারবেন, টোটাল ভাড়া পাবেন 48,000 টাকা। তখন যোগাযোগ করুন, যোগাযোগ করুন। আপনি আরও সেমি পাকা যদি করে দিলে আপনাকে 7 থেকে 8 লক্ষ টাকা খরচ যাবে, তখন আপনি মাসিক ভাড়া পাবেন 48 লক্ষ টাকা। বা একটু ছোট করে যদি দিলে 50,000 টাকাও, 50,000 টাকার বেশিও পাবেন। এই অফারটি মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। যারা কিনতে চান যোগাযোগ করবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। এর আশেপাশেও আমাদের হাতে ছোট বড় আরো অসংখ্য অফার আছে, যারা কিনবেন যোগাযোগ করেন। 4 ঘন্টা জমি, চারিপাশে বাউন্ডারি ওয়াল করা, মইজ্জারটেক মোড় থেকে পশ্চিম দিকে 20 টাকা রিক্সা ভাড়া, সামনের রাস্তা 7 থেকে 8 ফিট, সামনের রাস্তা 7 থেকে 8 ফিট। যারা কিনবেন যোগাযোগ করেন, যারা কিনবেন যোগাযোগ করেন। আমাদের ব্রিজ গার্ডের মধ্যে অফিস হয়ে যাবে, মইজ্জারটেক অফিস হয়ে যাবে খুবই দ্রুত। মিডিয়া ভাইয়েরা যারা পার্টনারশিপে কাজ করতে চান, কোম্পানির সাথে যারা ডাইরেক্ট কাজ করতে চান যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। আর এই বাড়িটি যারা কিনবেন বিশেষ করে লাভবান হবেন, কেননা চারিপাশে বাউন্ডারি ওয়াল করা, একদম আরসিসি প্লেয়ার দিয়ে, এবং বর্তমানে রানিং 24,000 টাকা করে ভাড়া পাবেন। আরও জমি খালি আছে, একদম ভরাট করা, কোনো ধরনের 1 টাকার কাজ করতে হবে না। আরেক লাইন যদি আপনি ঘর করে দিলে তাহলে 48,000 টাকা বা 50,000 টাকা ঘর ভাড়া পাবেন। পানি বিদ্যুৎ কমপ্লিট আছে মইজ্জারটেক মোড় থেকে পশ্চিম দিকে এই বাড়িটির লোকেশন। ভিডিও শেষ পর্যন্ত দেখেন, একটি সুখবর দেবো আপনাদেরকে। এর আশেপাশে আমাদের হাতে 32,50,000 টাকায় সেমি পাকা আছে, 1.5 ঘন্টার উপরে 35 লক্ষ টাকায় বিল্ডিং আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরির জমি আছে। 7 লক্ষ টাকায় ঘন্টা জমি আছে, 6.5 লক্ষ টাকা ঘন্টা জমি আছে। 18 ফিট রাস্তার সাথে মইজ্জারটেক মোড় থেকে পশ্চিম দিকে বিভিন্ন সাইজের জমি আছে। দোকান করার মতো কিছু জমি আছে, 2 ঘন্টা দোকান করতে পারবেন। রাস্তার সাথে মুখও ভালো আছে, ঘন্টা 8 লাখ টাকা করে একদম। মইজ্জারটেক মোড় থেকে পশ্চিম দিকে 50 টাকা রিক্সা ভাড়া। বিভিন্ন সাইজের ছোট বড় জমি আমাদের হাতে আছে। আপনার কি লাগবে আমাদেরকে জানাতে হবে। আর যে অফারটি আপনাদেরকে দেওয়ার জন্য শেষ পর্যন্ত ভিডিও দেখতে বলছিলাম তা হলো, এই বাড়িটি যারা দ্রুত লেনদেন করতে পারবে, ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবে, একদম 62,50,000 টাকা, ফিক্সড প্রাইস, বাটা রেট।